দুই হাজার ছাব্বিশ সালে ইউকেতে সিজনাল ওয়ার্ক ভিসায় সরকারিভাবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ওয়ার্কার নিবে বিয়াল্লিশ হাজার নয়শো। সরকারিভাবে ইউকের এই প্রকল্পের নাম হচ্ছে এস ডাব্লিউ এস অথবা সিজনাল ওয়ার্কার ভিসা। বিয়াল্লিশ হাজার নয়শো ওয়ার্কারের মধ্যে তারা একচল্লিশ হাজার ওয়ার্কার নিবে হর্টিকালচার, ফ্রুট এবং ভেজিটেবল পিকিংয়ের জন্য এবং উনিশশো ওয়ার্কার নিবে পোলট্রি প্রসেসিংয়ের জন্য। আপনাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে যে হর্টিকালচার সেক্টরে যেই একচল্লিশ হাজার কর্মী নিবে তাদের কাজ হচ্ছে ফ্রুট পিকিং, অর্থাৎ আপনার বিভিন্ন ফলের ফার্ম থেকে ফ্রুট পিকিং করতে হবে, যেমন স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি, আপেল এবং চেরি ফল। বাগান থেকে এসব ফল উত্তোলন করে আপনাকে ওয়্যার হাউসে পাঠানোর জন্য বিভিন্ন সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী ফলগুলো উত্তোলন করতে হবে। সরাসরি বাগান থেকে ফলগুলো উত্তোলন করে আপনাদেরকে ওয়্যার হাউসে প্যাকেজিংয়ের জন্য পাঠাতে হবে। ফলের পাশাপাশি আপনাদেরকে সবজি তোলার কাজও দিতে পারে, যেমন টমেটো, শসা, ব্রকলি, মটরশুঁটি, মাশরুম এসবও সংগ্রহ করা লাগতে পারে। হর্টিকালচারের পাশাপাশি পোলট্রি সেক্টরে তাদের যে কাজ রয়েছে, মুরগি ও হাঁস পালন, খামারে পাখিদের খাবার দেওয়া এবং দেখাশোনা করা, মাংস প্যাকেট করা, লেবেল লাগানো, তো এই ধরনের পোলট্রি কাজও আপনাদের দিতে পারে। এই দুইটি সেক্টর থেকে আপনারা বেশি ফোকাস করবেন হর্টিকালচার সেক্টরের জন্য, কারণ সেখানে হচ্ছে শুধুমাত্র আপনাদের ফ্রুট পিকিং করতে হবে। এসব কাজ আপনারা নারী পুরুষ উভয়ই করতে পারবেন, কারণ এই কাজের জন্য আপনাদের কিন্তু পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশিদের জন্য আরেকটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এসব কাজের জন্য আপনাদের কোনো প্রকার ইংলিশ টেস্টের প্রয়োজন নেই। ইউকের এই সিজনাল ভিসার জন্য আপনারা আঠারো বছর প্লাস যে কেউই চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বয়সের কোনো লিমিট নেই। এই ভিসার ডিউরেশন অর্থাৎ মেয়াদ হচ্ছে ছয় মাস থেকে এক বছর, অর্থাৎ সিজনাল ওয়ার্ক ভিসার জন্য আপনারা সাধারণত কিন্তু এক বছরের জন্য ভিসা পেতে পারেন। মূলত ইউকের এই সিজনাল ওয়ার্ক পারমিট ভিসাটি হচ্ছে ছয় মাস মেয়াদি একটি ভিসা, কিন্তু ছয় মাস মেয়াদি ভিসা হলেও ছয় মাসে আপনার বাংলাদেশি টাকায় আপনার ইনকাম হবে উনিশ থেকে তেইশ লক্ষ টাকা হতে পারে আপনার মাসিক বেতন। আপনি যদি একজন অদক্ষ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাসিক স্যালারি হবে, সপ্তাহে আপনি যদি চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে আপনার বেতন হবে দুই হাজার পাউন্ড, যা ছয় মাস শেষে আপনার কাছে থাকবে উনিশ লক্ষ দুই হাজার টাকা। এই টাকা থেকে আপনি যদি ট্যাক্স বাদ দেন তাহলেও আপনার কাছে প্রায় পনেরো লক্ষ চার হাজার টাকা থাকবে। সকল ট্যাক্স বাদ দিয়ে আপনি কিন্তু ওভারটাইম ছাড়া শুধুমাত্র পনেরো লক্ষ চার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই ছয় মাসে সিজনাল ওয়ার্ক ভিসায়। এর পাশাপাশি আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে চব্বিশশো পাউন্ড। ট্যাক্স বাদ দেওয়ার পরে আপনার কাছে থাকবে প্রায় আঠারো লক্ষ চার হাজার টাকা।
এছাড়াও আপনি যদি এই বেতনের পাশাপাশি ওভারটাইম করতে চান, সেক্ষেত্রে আপনি আরও ইনকাম করতে পারবেন দুই থেকে চার লক্ষ টাকা। আর এই ভিসার আরেকটি সবথেকে বড় সুবিধা হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো থাকা খাওয়া আপনার যদি ইউরোপের একটি দেশের মতো জায়গায় যদি আপনার থাকা খাওয়া ফ্রি হয়, তাহলে কিন্তু আপনি পাঁচ থেকে আট লক্ষ টাকা অনায়াসেই সেভ করতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি ইউকেতে কোনো প্রকার অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা ছাড়া যেতে চান, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ইউকের সিজনাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন এবং নিজে অনলাইনের মাধ্যমে আবেদন করে কিভাবে সরাসরি এমপ্লয়ার থেকে ভিসা স্পন্সরশিপ পেতে পারেন সেটা নিয়ে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
সেটা
তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউকে মূলত চারটি দেশের সমষ্টি, ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড, যার রাজধানীর নাম হচ্ছে লন্ডন। বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্র হচ্ছে ইউকেতে, যার ভাষা হচ্ছে ইংরেজি।
জি।
মুদ্রার নাম হচ্ছে পাউন্ড স্টার্লিং জিবিপি। এটি বিশ্বের শীর্ষস্থানীয় শক্তিশালী একটি দেশ, যা অভিবাসীদের জন্য প্রচুর কর্মসংস্থান তৈরি করে। দেশটি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে ক্যারিয়ার ও অর্থনৈতিক সুবিধা, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা, সামাজিক নিরাপত্তা ও গণতন্ত্র, ভাষা ও কমিউনিটি সুবিধা, সুন্দর জীবনযাত্রার মান। দুই হাজার ছাব্বিশ সালে ইউকে কেন আপনার জন্য সেরা পছন্দ হতে পারে? এর প্রধান কারণগুলো হচ্ছে, এক নম্বরে নির্দিষ্ট সেক্টরে কর্মসংস্থানের ব্যাপক চাহিদা, দুই নম্বর অর্থনীতির স্থিতিশীলতা ও বেতন বৃদ্ধি, তিন নম্বর স্থায়ী হওয়ার সুযোগ, চার নম্বর শিক্ষাক্ষেত্রে নমনীয়তা, পাঁচ নম্বর উন্নত জীবনযাত্রার মান ও নিরাপত্তা। ইউকেতে সিজনাল ওয়ার্ক ভিসা অর্থাৎ টেম্পোরারি ওয়ার্ক ভিসা মূলত এমন কাজের জন্য দেয়া হয় যা বছরের নির্দিষ্ট একটি সময়ে বা মৌসুমে করা লাগে। এটি ভিসার মেয়াদ সাধারণত ছয় মাস। দুই হাজার ছাব্বিশ সালের কথা চিন্তা করলে কৃষি ও বাগান খাতের কাজগুলোর সবচেয়ে জনপ্রিয়। বাংলাদেশি হিসাবে ইউকে জবের অফার পাওয়ার ধাপগুলো: এক নম্বরে সঠিক জব পোর্টাল ব্যবহার করা, অর্থাৎ গভর্নমেন্ট অথরাইজ যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। দুই নম্বর হচ্ছে অনুমোদিত স্পন্সর, অর্থাৎ লাইসেন্স স্পন্সর খুঁজে বের করা। তিন নম্বর হচ্ছে ইউকে ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করা। চার নম্বর হচ্ছে যেসব খাতে সবচেয়ে বেশি অফার পাওয়া যায় সেগুলোতে আবেদন করা। পাঁচ নম্বর হচ্ছে এজেন্সি বা দালালের ব্যাপক সতর্কতা। তো অনেকেই কিন্তু জব অফার দেওয়ার কথা বলে লাখ লাখ টাকা দাবি করে। মনে রাখবেন, কোনো জেনুইন কোম্পানি আপনাকে স্পন্সর করার জন্য বিপুল পরিমাণে টাকা, যেমন পনেরো থেকে বিশ লক্ষ টাকা চাইবে না। কোনো প্রকার দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে আপনারা সরাসরি কিন্তু নিজেরাই আবেদন করতে পারবেন। তো এর জন্য আপনারা চলে আসবেন ইউকের গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে আসলে কিন্তু আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ডিটেল আকারে সব কিছু পড়ে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে গভর্নমেন্ট ডট ইউকে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখানে আসলে আপনারা কিন্তু এই সিজনাল ওয়ার্ক ভিসার আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ডকুমেন্ট, অ্যাপ্লিকেশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো এই জবের জন্য এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার বয়স অবশ্যই আঠারো বছর হতে হবে। আপনি আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর যে কেউই চাইলে কিন্তু নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন পড়বে ইউকের স্পন্সরশিপ কোম্পানি বা গভর্নমেন্ট অথরাইজ কোম্পানি থেকে বা ইউকের এমপ্লয়ার থেকে আপনাদের কিন্তু একটি জব অফার লেটার কালেক্ট করতে হবে। এরপরে আপনাদের প্রয়োজন হবে আপনাদের প্রায় বারোশো সত্তর পাউন্ড, যা কিনা বাংলা টাকার প্রায় দেড় লক্ষ টাকার মতো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। তো নর্মালি আমাদের যে কারো ব্যাংক স্টেটমেন্ট দেড় লক্ষ টাকা দেখানো কিন্তু কোনো ব্যাপারই না, আমরা যে কেউই দেখাতে পারবো। আপনারা কিন্তু অবশ্যই দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হবেন না, নিজেরাই চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন এখানে যে কথাটি বললাম, আপনাদের কিন্তু অবশ্যই একটি স্পন্সরশিপ লেটার লাগবে। তো আপনার যদি এই ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে তাহলে কিন্তু যে কেউই আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো এই জবের জন্য এই গভর্নমেন্ট অথরাইজ যে ওয়েবসাইট আছে এই সিজনাল ওয়ার্ক ভিসার, এই ওয়েবসাইটটি কিন্তু আপনাদের জন্য স্পন্সরশিপ কোম্পানি তারা সরকারিভাবেই দিয়ে দিয়েছে। তো বাহিরের কোনো কোম্পানিতে আপনাদের আবেদন করতে হবে না, সরাসরি আপনারা কিন্তু ওই ওয়েবসাইট থেকেই রেজিস্টার্ড লাইসেন্স স্পন্সর কোম্পানিগুলো পেয়ে যাবেন। এই কোম্পানি এখানে দেখেন একটি ডাউনলোড ফর্ম রয়েছে, এখান থেকে ডাউনলোড করলেই কিন্তু আপনারা এই কোম্পানি লিস্টটি পেয়ে যাবেন। তো এই লিস্ট থেকে আপনারা সবগুলো কোম্পানি কিন্তু এখানে দেখে নিতে পারেন। এই লিস্টে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে। তো প্রত্যেকটি কোম্পানি কিন্তু স্কিল্ড আনস্কিল্ড দুই ক্যাটাগরির লোকই তারা নিয়ে থাকে এখান থেকে। তো এই কোম্পানি থেকে আপনারা সহজে কোন জবগুলো পেতে পারেন, এসব কোম্পানি থেকে আপনারা কিভাবে বুঝবেন যে কোন কোম্পানিগুলো সরাসরি বাংলাদেশ থেকে রিক্রুট করবে ওয়ার্কার। তো আপনাদের জন্য বা আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এখান থেকে বেশ কিছু কোম্পানি আপনাদেরকে সিলেক্ট করে দেব। এই কোম্পানিতে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। সবগুলো কোম্পানিতে আপনারা যদি আবেদন করেন তাহলে এখান থেকে কিন্তু জব অফার পাবেন না, কারণ সব কোম্পানি কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্কার নিবে না, শুধুমাত্র যেই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে ওয়ার্কার নিবে সেগুলোই আমি আপনাদেরকে সিলেক্ট করে দিব। তো গভর্নমেন্ট থেকে এখানে যে কোম্পানি লিস্টটা দেওয়া হয়েছে, এখানে আমরা যদি দেখি প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো চৌত্রিশটি কোম্পানি লিস্ট কিন্তু তারা দিয়েছে। তো এক লক্ষ উনচল্লিশ হাজার প্রায় চল্লিশ হাজার কোম্পানি। তো এক লক্ষ চল্লিশ হাজার কোম্পানি থেকে অবশ্যই কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন না যে আপনি কোন জবের জন্য এলিজিবল বা কোন কোম্পানিটিতে আপনি আবেদন করতে পারেন। তো আপনাদের জন্য খুব সহজে আমি কিন্তু এখান থেকে খুঁজে নিয়েছি যে আপনারা কোন কোম্পানিগুলোতে আবেদন করতে পারেন। তো তাদের জন্য এখানে আমি একটি লিস্ট দিয়ে দিব, আপনারা সরাসরি এই কোম্পানিতে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এখানে দেখেন অফিসিয়ালি এই কোম্পানিগুলোর ওয়েবসাইট রয়েছে, কোম্পানির নাম রয়েছে, এছাড়া কিন্তু পাশাপাশি জিমেল রয়েছে। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারেন। তো আপনাদের সহজ বা আবেদন প্রক্রিয়া আরও সহজ করার জন্য আমি কিন্তু আপনাদের জন্য এই জবগুলো খুঁজে নিয়েছি। সরাসরি আপনারা যে কেউই চাইলে কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া একদমই সহজ। আপনারা এখান থেকে যেই ওয়েবসাইট বা কোম্পানিতে আবেদন করতে চান সেই কোম্পানিটি আর জিমেইল এখান থেকে আপনারা কপি করে নেবেন। যেমন এখানে একটি কোম্পানি রয়েছে ফ্রুটফুল জবস। তো এই কোম্পানিটির এখানে যে মেইলটি রয়েছে সেটা আমরা এখান থেকে কপি করে চলে যাব জিমেইলে। আবেদনের জন্য এখানে আমাদের সাবজেক্ট লিখব ফ্রুট পিকিং। এরপর এখানে আপনি যে কভার লেটারটি আগে থেকে তৈরি করবেন সেই কভার লেটারটি এখানে পেস্ট করে দিবেন। যেমন প্রথমে আপনার কোম্পানি নেম, লোকেশন, এরপরে আপনি কোন জায়গা থেকে আবেদন করতেছেন তার লোকেশন এবং ডেট দিবেন আজকের, এরপরে আপনার সাবজেক্ট, এরপর আপনি কোম্পানি সম্পর্কে ডিটেল আকারে একটি কভার লেটার বা জব আবেদনপত্র লিখে নেবেন। আর নিচের দিকে আপনার যে সিভি কভার লেটার রয়েছে এই দুইটি ফাইল অ্যাটাচ করে দিবেন। অবশ্যই কিন্তু সিভি কভার লেটার ফাইলটি ইউকে ফরম্যাটে হতে হবে। তো আপনারা যারা ইউকে ফরম্যাটের সিভি কভার লেটার তৈরি করতে না পারেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অ্যাপ্লিকেশনের প্রসেসিং কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।